চলে এসেছি রান্নাঘরে। তো আজকের মেনুতে কি কি আছে দেখো। আমি স্নান করে পুজো দিয়ে আসতে আসতে আমার শাশুড়ি মা দেখো কি সুন্দর করে আজকে সবজিগুলি কেটেছে। এই যে দেখো সিম আলু কেটে রেখেছে, ধনিয়া পাতা দিয়ে নিরামিষ রান্না করব সিম আলু। আর এখানে পেঁপে কাটা আছে, দেখো পেঁপেগুলি কি সুন্দর, সবগুলি এক সাইজ হয়েছে পেঁপেগুলি। বাহ, কি দারুণ কেটেছে পেঁপেগুলি, খুব সুন্দর হয়েছে পেঁপে কাটাটা। পেঁপে, এই যে এটা চেনো তোমরা, এটাকে কেউ বলে টুনিমুনি পাতা, কেউ বলে থানকুনি পাতা। কাটার আগে যদি দেখাতাম তাহলে হয়তো বা বুঝতে পারবে, যারা চেনো ঠিকই বুঝতে পারবে এটা থানকুনি পাতা, আমরা থানকুনি পাতা বলি। তো থানকুনি পাতা দিয়ে পেঁপে দিয়ে একটা শুক্তো করব সর্ষা সম্বার দিয়ে, শুধু সর্ষা সম্বার, থানকুনি পাতা আর পেঁপে, আর সম্বাসে দেবো শুক্তাটা সম্বাসে দেবো হচ্ছে সর্ষা দেবো আর আদা দেবো, আর কিছু না, লঙ্কা টঙ্কা কিছুই দেবো না, একদম সিম্পল এটা, মানে বলতে পারো এটা আমার শাশুড়ি মার স্টাইলে শুক্তোটা হবে। আচ্ছা, আর এই নিরামিষটা রান্না করব। আর এখানে আছে দেখো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আছে, লবণ আছে, তেজপাতা, শুকনো লঙ্কা আছে, জিরে ধনের গুঁড়ো আছে, একসাথে হলুদ গুঁড়ো। এই হচ্ছে আজকে রান্নার যা যা রান্না করব সবগুলি উপকরণ তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো এবার গ্যাসের কাছে চলে যাব। প্রথমে শুক্তাটাই বসাবো, সঙ্গে থাকো। শুক্তা বসানোর জন্য কড়াইতে তেল দিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার তেজপাতাটা দিয়ে এবার এই দেখো তেলটা গরম হয়ে গেছে, এটার মধ্যে সর্ষাটা দিয়ে দেব। এই যে সর্ষাটা দিয়ে দিয়েছি। এখন এটাকে একটা ঢাকা দিয়ে দেবো, না হলে ফুটে চটপট চটপট ফুটে একদম গায়ে পড়বে। এই দেখো সর্ষাটা কিভাবে ফুটছে, তাই আমি একটা ঢাকা দিয়ে দিলাম, সর্ষাগুলি ফুটে আর গায়ে পড়বে না। এই দেখো, আর ওইদিকে আমার বরটা দিচ্ছে উর্মিকে সাপোর্ট, আর কি দুষ্ট দুষ্ট কথা বলছে ওদের সাথে, কি জ্বালা। আচ্ছা, সর্ষাটা দেখো হয়ে গেছে বন্ধুরা, এই যে সর্ষাটা হয়ে গেছে। এবার সর্ষাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটাটা, এইটুকুনুই, আর কিছু না। এবার নাড়াচাড়া দিয়ে তেল কিন্তু একদম অল্প দিয়েছি, এমনিতেই তো কম তেলে রান্না করি, তার মধ্যে শুক্তো তো, শুক্তোতে বেশি তেল দেওয়া যাবে না, অল্প তেল। আমার শাশুড়ি মা তো বললো আরও কম তেল দিতে, আরও কম তেল দিয়ে কীভাবে রান্না করি বলো। তো এটার মধ্যে দিয়ে দিলাম পেঁপেটা, কেটে রাখা পেঁপেটা দিয়ে দিয়েছি। এবার পেঁপেটা ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো 2-4 মিনিটের জন্য। আর ঢাকা দেওয়ার আগে এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। এই যে ঢাকা দেওয়ার আগে এটার মধ্যে লবণ অ্যাড করে দিলাম। আর ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর 5 মিনিট পর আবার আসছি বন্ধুরা। ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে দিই। এই ঢাকাটা দিয়ে দিয়েছি। এবার 5 মিনিট পর আবার আসছি, সঙ্গে থাকো। এবার ঢাকাটা তুলে দেখি শুক্তাটা, পেঁপেগুলি সিদ্ধ হয়েছে কিনা ঠিকঠাক। আর একটু নাড়াচাড়া ভালোভাবে, একটু পাতাগুলি আর একটু তেলে একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেব। আর এই পর্যায়ে শুক্তোটার মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা না দিলে, শুক্তাতে হলুদ না দিলেও হয়, কিন্তু আমার ভালো লাগে না হলুদ না দিলে, তাই হলুদটা দিলাম। কালারটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে থাকে, সেটা ভালো লাগে না বলে একটু স্লাইট পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো বন্ধুরা। এবার এটার মধ্যে জল দিয়ে দেবো। এই যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এটা একটু ভালো করে সিদ্ধ হয়ে যাক। এই যে হলুদটা দেওয়াতে কালারটা ভালো লাগছে, নালে কালারটা কেমন সাদা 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 হয়ে থাকতো। তবে আমার শাশুড়ি মা কিন্তু খেতে বসলে বলবে, শুক্তাতে কে বলেছে তোমাকে হলুদ দিতে? তাও আমি দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দিই, তারপর 5 মিনিট পর আবার আসছি, সঙ্গে থাকো।
বন্ধুরা, আমার পেঁপের শুক্তাটা, কাঁচা পেঁপের শুক্তাটা রেডি হয়ে গেছে। দেখো পেঁপেগুলিও সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে অ্যাড করে দেব টুনিমুনি পাতা, মানে থানকুনি পাতা। থানকুনি পাতাটা আমি অ্যাড করে দেবো। সুন্দর করে ধুয়ে কুচি কুচি করে কেটে দিয়েছে, কুচির থেকে একটু বড় কেটেছে আমার শাশুড়ি মা, কেটেছে, সুন্দর করে কেটে দিয়েছে। কাটাটা খুব সুন্দর হয়েছে দেখো, ধনিয়ার পাতার মতোই এটাও এভাবে অ্যাড করে দিলাম। আর এটার মধ্যে বেশি কিছু দিতে হয় না, আর দিও না। আর একটা শুক্তো আছে দুধ শুক্তো, যেটা দুধ দিয়ে করা হয়, সেটাও একদিন করব। সেটা ও মোটামুটি অনেক দিন হয়েছে করা হয়নি, অনেক দিন আগে দুবার না তিনবার করেছিলাম, আর করা হয়নি। তো আজকে আমার শাশুড়ি মা বলল যে পেঁপে দিয়ে এইভাবে নর্মালভাবে একটু শুক্তা করো, আমিও খাবো। তো তাই আমি শুক্তাটা এইভাবে করলাম।
আর এই যে, আর আমার হাজব্যান্ডও শুক্তাটা ভালোবাসে, তোরা মা ছেলে দুজনেই ভালোবাসে, আর আমরা মা ছেলে দুজনে বেশি ভালোবাসি না, তবে ওদের সাথে আমরাও একটু খেয়ে নেবো, এই হচ্ছে কথা। তাই আজকে রান্নাতে বেশি কিছু করিনি, বেশি কিছু করলে শুক্তাটা আর খাওয়া হবে না। শুক্তাটা যাতে খেতে পারি আমরা, কারণ আমাদের তো জোরপূর্বক আমরা দুজনের, আর ওরা খাবে সেই স্বাদ করে। তো সব বলে ফেললাম, আর বলতে বলতে আমার শুক্তাটাও হয়ে গেছে। এটা কিন্তু আর বেশি ইয়ে করবো না, এবার নামিয়ে নেব। তো নামিয়ে তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো। এই দেখো আমার শুক্তাটা নামিয়ে নিয়েছি, আর শুক্তাটা দেখো কি সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা, আবারও কড়াতে তেল দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে তেল দিয়ে দেখো আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আর আলুটা আমার মোটামুটি সিদ্ধ, এই মোটামুটি কি সিদ্ধই হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুটা নামিয়ে নেব। তারপর আমি সিম আলুর নিরামিষ ঝালটা বসাবো। এটা হলেই আজকে রান্না এখানেই কমপ্লিট হয়ে যাবে, তো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, কড়াতে তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। আর পাঁচ ফোড়ন তো দেবো না, হিসেবে আমি ফোড়ন হিসেবে ব্যবহার করব মেথি। এই যে মেথিটা দিয়ে দিলাম। এবার মেথিটা দেওয়ার পর দিয়ে দেব মশলাটা। মেথিটা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। এই যে মশলাটা তো দিয়ে দিয়েছি, দেখো মশলা থেকে কি সুন্দর তেল ছাড়ছে। মশলাটা মানে ভাজা ভাজা হয়ে গেছে, দেখো মশলা থেকে তেল ছাড়ছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা সিমগুলো। যেহেতু সিম আলুর সবজিটা হবে, তো আলু তো আগেই আমি ভেজে রেখে দিয়েছি আলাদা করে। এখন দিয়ে দিচ্ছি সিমটা। সিম আলু দিয়ে সবজি হবে তো, তাই সিমগুলি একটু বড় বড়ই কেটেছে, যা দেখছি একটু বড় করে কেটে নিয়েছি সিমগুলি। তো আজকে সিম্পল একদম রান্না, সিম্পল বলতে একদমই সিম্পল। ডেলি ব্লগ যেহেতু আমার, আমি রোজে যা রান্নাবান্না করি, যা খাওয়া দাওয়া করি, যা সংসারে টুকিটাকি কাজ করি, সব কিছুর উপরেই একটু ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরি বন্ধুরা। তো এই কথা বলতে বলতে সিমটা দেখো ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি সিমটার গায়ে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এই ঢাকাটা দিয়ে দিলাম। 5 মিনিট পর আবার আসছি। সিমটা ঢাকা তুলে দিলাম। এই যে সিমটা সুন্দর করে দেখো, এই যে সিমের গায়ে মশলাটা লেগে গেছে। এবার এটার মধ্যে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলি দিয়ে দেবো। দিলাম কয়েকটা লঙ্কা। এই এবার দিয়ে দেবো আলুটা। সিম্পল রেসিপি সিম আলু, একদম সিম্পল রান্নাবান্না, সিম্পল রেসিপি আজকে। তো শিম আলু এভাবে নিরামিষ কিন্তু ধনে পাতা দিয়ে শীতের মধ্যে রান্না করলে খুব ভালো লাগে। শীতের সবজি, কত জাতের সবজি তো আছে শীতের, মূলা, শিম, আলু, ফুলকপি, বাঁধাকপি, বিন, গাজর, অনেক কিছু আছে। তো আমি তার মধ্যে থেকে সিমটা নিয়ে নিলাম আজকে রান্নার জন্য। আর একটু ভাজি ভাজি হলে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো সব কিছু একদম রেডি। এবার এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একদম সুন্দর করে ভাজি ভাজি হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দিয়ে দিলাম জল। এবার ঢাকা দিয়ে 5 মিনিট পর আবার আসছি, একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিট পর আবার আসছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার পাতা সিমের ঝালটা রেডি হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি ধনে পাতা অ্যাড করে দেব, তারপর নামিয়ে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। এবার এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দেখো ধনে পাতা। এই যে দিয়ে দিলাম ধনে পাতা। নিরামিষের মধ্যে, নিরামিষ তরকারির মধ্যে যদি ধনে পাতাটা না দেয় শীতের দিনে, অন্তত এখন আছে বলে, সবসময় তো আর পাওয়া যায় না। এটা না থাকলে হয়তো বা ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিতাম। তো ধনে পাতাটা অ্যাড করে দিলাম, আছে তো দিয়ে দিয়েছি, আর কিছু দেবো না। এবার নামিয়ে নেব। সিম্পল একদম শিম আলুর পাতলা ঝাল। তো সঙ্গে থাকো, রেডি করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা আজকে রেসিপি, এই যে শিম আলু নিরামিষ ধনে পাতা দিয়ে পাতলা ঝোল, আর হচ্ছে এখানে যে পেঁপের শুক্তা। দেখো একদম গামাখা গামাখা পেঁপের শুক্তাটা, কিন্তু ঝোল হয়নি, একদম শুক্তা শুকনো শুকনো। তো আজকের মেনুতে এতটুকুই, আর কিছু না। তো সঙ্গে থাকো, এবার আর বাকি দিন কি করি সব কিছু তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব, সঙ্গে থাকো।
বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানেই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে। আর নতুন বন্ধুরা যারা আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবিয়ে রেখো, তাহলে আমি যখন ভিডিও ছাড়ি ভিডিওগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা এখানেই রাখছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, টাটা। সবাই ভালো থেকো, টাটা।